যাও বাবা, কি ভীষণ মাথা যন্ত্রণা করছে বন্ধুরা, এই যে এই কপালের এইটুকু দিয়ে। যাই হোক, গুছিয়ে গেছে সব, এই ঘরে নিয়ে চলে এসেছি। পায়েলের খাবার দাবার সব বেড়ে, আর যারা সঙ্গে থাকবে তারাও খাবে। আর এই কাচের মধ্যে থেকে দুটো বাটি নিতে হবে, একটা কাচের গ্লাস বার কর বাবা। দই মিষ্টি। আর একটা যেটা কথা বলার সেটা হলো, পায়েলের আমরা আশীর্বাদ মানে ধান দুব্য বলো প্রদীপ বলো এগুলো কিচ্ছু দিতে পারবো না, কারণ ওর মা এখনও আইবুড়ো ভাত দেয়নি, ওর মা দেবে আগামীকাল। আর আগামীকাল দেওয়ার পরে সোমবারে তো বিয়ে, সেই জন্য আমরা সবাই ওর পছন্দ মতো কিছু খাবার দাবার করে ওর সামনে দিচ্ছি, এতেই ও খুশি, বুঝলে? চলো কি কি করেছি আগে সেটা এক ঝলক দেখিয়ে দিই। চলো ফাইনালি দেখিয়ে দিই। এই দেখো ভাত, 5 রকম ভাজা, আর দই মিষ্টি ডাল আর মাংস দিয়ে হচ্ছে, তাই না? আর আসছে সব আইবুড়ো নাম গোছাতে, আর পায়েল নাইটি পরেই খাবে। আর আপাতত চারজন,
ইয়ে মা বলেছিল নাইটি পরেই খাবে।
তা কি করবো, পায়েল শাড়ি পরছে না, বলছে আমি নাইটি পরেই খাবো। এখানে গিয়ে দাও, চারজন।
কালকে দেখাও, কালকে দেখিও।
কালকে দেখিও। এই পায়েল একটু নেল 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 নেল, এই দেখো বাবা সব হাঁচড়ে হুচড়ে খামচে ফেমচে, আমাদের মনে হয় আর রাখবে না। আইবুড়ো ভাতের ধান দুব্বো দেওয়া যাবে না। ওরে মুখ ঢাকছে, কি লজ্জা।
খুব ভালো লাগছে নাইটি পরে এখন ভিডিও করতে হবে না, কালকে করো।
একটু বেশি করেই করি। হ্যাঁ এই দেখো, এই নেল এক্সটেনশন করেছে। এই পায়েল একটু বল না, পায়েল, হ্যাঁ পায়েলের একটু বলতে বল, হ্যাঁ ওইটা বলতে বল, এ পায়েল বল।
এবার বলতো পায়েল, বলতো।
ও হ্যাঁ
এই রেল স্টেশন।
ওই দেখ,
হাত তো সরাই নেল এক্সটেনশন নাকি বলছে?
ওর 100টা কথা বলতে গেলে 99টা কথা বেঁধে যায়, আর একটা ঠিকঠাক হয় তা আবার তর্ক করে ঠিক করে ওটা। খাওয়া দাওয়া কমপ্লিট, এ দেখো মোছাও কমপ্লিট, শুধু আসনগুলো তোলা হয়নি। আর আমার মাথা যন্ত্রণা পুরো সেরে গেছে ওষুধ খাওয়ার পরে, তারপর কমলো। এখন যে কি ভালো লাগছে, মানে পুরো ফ্রি আমি, বুঝলে? আর মাথা টাথা যন্ত্রণা হলে, বিশেষ করে আমার মাথা যন্ত্রণায় জ্বরেও এত কাবু করে না, আমার মাথা যন্ত্রণায় পুরো কাবু করে দেয়। হ্যাঁ আমার মনে হয় সবারই তাই, দেহের মধ্যে কোনো একটা যন্ত্রণা হলে অস্বস্তি লাগেই, তাই না বলো? যাই হোক, মাথা যন্ত্রণার জন্য, আর তারপরে একটু অফিসে আজকে ভীষণ চাপ ছিল সন্ধ্যের পর থেকে, সব গুলিয়ে মানে তালে গোলে আজকে খুবই চাপের মধ্যে ছিলাম। তারপরে একটা রান্নাবাড়ি যদিও কিছুই করিনি, একটা চাপ থাকে, রান্না কি খেতে দেবো, কিভাবে খাওয়াবো, আমার তো খুব ভালো লাগে এই জিনিসগুলো, জানো তো। আর যেটা বলার, আজকে এত পরিমাণ চাপ ছিল আর এত মাথা যন্ত্রণা করছিল, সেই জন্য কি করছি জানো, অফিসের খাতাপত্র গোলমাল হয়ে গিয়েছিল। মানে যে লাস্ট একটা হিসেবের ব্যাপার থাকে সেটা গোলমাল করে ফেলেছিলাম। আবার সেটা ঠান্ডা মাথাতেও আসছে না, ঠিক জিনিস কেটে দিচ্ছি, এইরকম অবস্থা। তারপরে আমার বরটা আমাকে হেল্প করলো, করার পরে মোটামুটি কমপ্লিট করে আমার অফিস রুম বন্ধ করে ওদেরকে খেতে দিয়ে চলে এসেছি। এইবার আমার কাজ, আমি একটুখানি কম্বলের নিচে 10 মিনিট শোবই, না শুলে হবে না।
আমার জল নিয়ে এসো।
আর এই যে এনাদের খেতে দেওয়া হয়ে গেছে, আমার শাশুমাকেও খেতে দেওয়া হয়েছে। ও জানলা দিয়ে দে, জানলা দিয়ে দে বাবা, ঠান্ডা লাগছে।
না বাবা, না বাবা,
কি দুষ্টু দেখো। যাই হোক, মানে এত অস্বস্তি লাগছিল আমার, মানে শেষমেশ কি হচ্ছিল জানো তো, শেষমেশ মাথা যন্ত্রণার জন্য গা দিয়ে গলদঘর্ম হয়ে যাচ্ছিল, মানে কি পরিমাণ ঘেমে যাচ্ছিলাম। শরীরে একটা যে কোনো একটা অঙ্গ যদি একটু কোনো কাজ কমে যায় না, তাতে ভারী মুশকিল হয়ে যায়। এই দেখো চালিয়ে রেখেছে, বুড়ো হয়ে গেলেও মনে হয় এই দেখবে। আর এই দেখো এই হারটা ভালো লাগছে, রেডিমেড জানো। ও তোমাদের যেটা দেখাবো, দাঁড়া ভাগ্যিস মনে করলো, আজকে অনেক কিছু দেখাবো তোমাদেরকে, দেখালাম দেখাবো। আর আমার ওই যে অ্যাক্সিডেন্টে আমার শাখা বাঁধানোটা একদম তো, ও বাবা একটু আসতে দাও না বাবা, বলতে অসুবিধা হচ্ছে, হয়তো তোমাদের পরে শুনতে অসুবিধা হবে, আমি বলে দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে।
আর এই দেখো যেটা বলছিলাম, অ্যাক্সিডেন্টের সময় তো আমার তো শাখা বাঁধানো ভেঙে গেছিলো, বেড়ে গেছিলো, ভাঙা বলতে নেই, বেড়ে গেছিলো। এবার টুকরো টাকরা বললাম না, কিছুটা বাকি ছিল, কিছুটা তুলতে পারিনি। সে যাই হোক, যখন সারতে যাচ্ছি তখন 1 গ্রাম সোনা পাইনি আমি, বুঝলে? তার মানে বুঝতে পারছো তো এখন 1 গ্রাম সোনা মানে কত টাকা। যাই হোক, 1 গ্রাম সোনা পাইনি, বাকি যেটা দিয়ে। আর এইবার যে শাখা বাঁধানোটা দিয়েছি সেটা আবার একটু চিকন, বেশ বললো জাবদা করেই করে দেবো। এবার ভেবেছিলাম অফিসের কাজের জন্য বেরোতে পারবো কি পারবো না, সবাই ধরো আমাদের এখানে সবাই শাখা বাঁধানো টাধানো পরবে, যাই হোক, সেই জন্য বাড়িতে এক শাখা বাঁধানোওয়ালা এসেছিল রেডিমেড। দেখো কি সুন্দর, দেখো শাখাটা। আবার এইসব জায়েরা না সবারই কিন্তু মোটামুটি আমাদের এই ঘোষ বংশে সবারই আছে, কিন্তু তবুও এই যে কেনা শাখাগুলো পরে দেখতে বেশ ভালো লাগে। দেখো আমার ইচ্ছা আছে কোনোদিনও যদি আমি শাখা বাঁধানো করি এইরকম একটা ডিজাইন করব, তাই এইটা একটা কিনে নিয়েছি। এমনি বিয়েতে না পরলেও যখন তখন অবসরে পরা যায়। আর যেটা নিয়েছি একটু খুলে দে না, ও খুলেছে, এই দেখো সোনার বালা, বাবা কি ফাইন লাগছে না? এই বালা দুটো শোনো, এই বালা দুটোর গল্প বলি, দাঁড়াও তুলতে পারছি না, অনেকক্ষণ ধরে শার্ট করে রয়েছি। এই দেখো ডিজাইনটা দেখো, মুখটা ভালো লাগছে? এমনি তো দেখে মনে হচ্ছে পুরো সোনা, জানো, দুটো। তাই এইবার এই ডিজাইনটা না যখন আমি কিনি তখন আমি বলছি, ওরা দাম বলেছিল 150 টাকা, যে বিক্রি করতে এসেছিলো বাড়ির উপরে। আর আমি বলছি দুটো 50 টাকায় হলে দিয়ে যাও। প্রথমে না একটু চুপ করে থাকলো, চুপ করে থাকার পরে বলছে 50 টাকা আর 10 টাকা ধরে দাও। তারপরে আমিই ভাবলাম যে 50 টাকায় কি আমাকে মারেনি ও লোক, এই কপাল ভালো আমার। তারপরে 60 টাকায় এই দুটো চুড়ি দিয়ে দিয়েছে। আর এই যে এই হারটার কথা বলছি, এটাও কিন্তু কেনা হার, কিন্তু আমি ঠিক করেছি এই রকম হার 12 মাস পরে থাকবো। কি ভালো লাগছে গলায়, মনেই হচ্ছে না কিছু আছে গলায়, যেন বলেছে 6 মাসের গ্যারান্টি। এই যে সোনার হার সবসময় পরে থাকার থেকে আমার মনে হয় এইগুলো পরে থাকলে ভালো হবে, সোনা ক্ষয়ে যাবে বাবা, সবসময় পরে থাকার দরকার নেই। আর ইচ্ছা আছে ভবিষ্যতে আমি একটা চেন করব, পুরো একদম প্লেন যে চেনগুলো হয় সেই চেন করে একটা লকেট দিয়ে 12 মাস পরবো, সেটা পরে ভবিষ্যৎ, এখন না। আর এই হলো। আর যখন তোমাদের সঙ্গে কথাই বলছি, দেখানোরই যখন এত হুটোপাটি লেগেছে, তখন এটাও দেখিয়ে দিই। অনলাইন থেকে আমি এই শাড়িটা নিয়েছিলাম, দেখিয়েছিলাম তোমাদেরকে?
হ্যাঁ।
জানি না দেখিয়েছিলাম কি না। এই দেখো, এটা হচ্ছে আঁচল। হ্যাঁ দাঁড়াও ভিতরটা খুলে দেখাই। আজকে ব্লাউজ পিস বানাতে দিয়েছিলাম, সেই জন্য ও যার কাছ থেকে ব্লাউজ বানিয়েছি সে আবার এই রকম করে ভাঁজ করে দিয়েছে। এই দেখো ওই শাড়িটা ভালো লাগছে শাড়িটা। আর আমার এই কালারটা ভীষণ পছন্দের জানো। পাড়টা দেখো, এই দেখো এতটা পাড়। যেদিন পরবো সেদিন তো তোমাদের অবশ্যই দেখাবো, কমেন্ট করে জানিও হ্যাঁ সেদিন কেমন লাগছিল আমার, লাগবে। আবার ঘুটে গেল, এটাকে আবার গোছাতে হবে। দেখাতেও ইচ্ছা করে, পরে আবার মনে হয় দেখো আমি কেবল তোমাদের বললাম না যে একটু শোবো, এই গোছাতে গাছাতে এ করবো সে করবো, এ করতে করতে আর শোয়া হবে না। এখন 9:15 বাজে, কি করে শোবো? এক্ষুনি বর চলে আসবে, এসে খাওয়া দাওয়া করবো আবার তারপরে। তাহলে এই তো হলো। আর আমার ঘরদোর সম্পূর্ণ অগোছালো। আগামীকাল রবিবার, রবিবার পায়েলের যেহেতু আইবুড়ো ভাত দেবে ওর বাড়িতে, দুপুরবেলা আমাদের সবার নিমন্ত্রণ ওদের বাড়ি, সেই জন্য দুপুরে রান্নার ঝামেলা নেই। সকালবেলাটা কোনো রকম রান্না করে, আর রবিবার অফিসেরও অত তাড়াহুড়ো নেই, আর একটু একটু চাপ কম থাকে, সেই জন্য ঠিক করেছি সব মানে আলমারি টালমারি সব গুছিয়ে রান্নাঘর দৌড় বাসন কোসন মেজে একদম টিপটপ হয়ে যাব। সোমবারে তো বিয়ের তোড়জোড়। চলো হ্যাঁ। আর বংশে, আমাদের বংশে অনেক দিন পর কিন্তু আবার বিয়ে বাঁধলো, একটা আনন্দ। আবার 2 মাস পর, 1 মাস পর আবার আর একটা বিয়ে আছে, রিয়ার বিয়ে। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অবশ্যই পরের ভিডিওতে। অনেকক্ষণ ধরে বক বক করলাম, 6 মিনিট একভাবে কথা বললাম। তাহলে চলো টাটা। আর এই যে এই নাকছাবিটা দেখেছো তো কীরকম উঁচু হয়ে থাকে, ভালো লাগে না। এবার ভাবছি একটা সানিয়া মির্জা মতো নেবো। খুব উঠেছিল জীবনে, খুব শখ ছিল, কিন্তু এই আমার নাকটা লম্বা বলে নিতে ইচ্ছা করে না যে কেমন লাগবে কি লাগবে না। চলো টাটা।